নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। বশীকরণ, আজকে আবার একটা সুন্দর বশীকরণ দেব, রাধা কৃষ্ণের যুগল মিলন বশীকরণ, কার্যকারী জিনিস। মন্ত্র দেখো, নিয়ম শোনো। মন্ত্রে আগে খুব সুন্দর করিয়া মুখস্থ করে নিতে হবে, খুব সুন্দর করিয়া, একদম বারবার বলি, মন্ত্রে ঝড়ের মতো মুখস্থ করতে হবে। মন্ত্র যত পরিষ্কার উচ্চারণ হবে, মন্ত্রের কাজ তত বেশি হবে, দ্রুত হবে। এই জন্য মন্ত্রে ওই জড়াইয়া করাইয়া বর্তমানে ব্রাহ্মণের মতো গঙ্গায় সহা নমো এরকম না হয়। মন্ত্রে সুন্দরভাবে পরিষ্কারভাবে মুখস্থ করতে হবে, যেন প্রত্যেকটা অক্ষর আমাদের মন্ত্র জপের সময় পরিষ্কার পবিত্র সুন্দর উচ্চারিত হয়। এ হচ্ছে মন্ত্রের প্রথম গুণ। মন্ত্রের গুণ আমরা এই জায়গায় পাবো যে জায়গায় মন্ত্রের পরিষ্কার পবিত্রভাবে উচ্চারণ করতে পারবো। মন্ত্রের সুন্দর করে কোথাও মন্দিরে ফাঁকা জায়গায় ধূপ দ্বীপি জ্বালিয়া উত্তরমুখী বা পূর্বমুখী হইয়া মুখস্থ করে নেওয়া। একদিনে পারো, পাঁচ দিনে পারো, সে তোমাদের মাইন্ডের পরে। মন্ত্র মুখস্থ হয়ে গেল, কি করতে হবে? নিয়ম ও সহজ সরল। এবার কারে তুমি কারে বশ করবা, সে জায়গা অমুক শব্দের স্থলে সেই জায়গার নাম নাম নিলা গেলা চলতেছ। বশীকরণ জিনিসটা বোঝো। আরও একটা কথা বলে দিই, আকর্ষণ, মোহন, বশীকরণ। এই বশীকরণের জগতে তিন রাস্তা আছে। বশীকরণ বিদ্যা কার পরে প্রয়োগ করতে হয়, মোহন বিদ্যা কার পরে প্রয়োগ করতে হয়, আকর্ষণ বিদ্যা কার পরে প্রয়োগ করতে হয়। এই জিনিসগুলো না জানিয়া ওই একজন আর বউ চলে গেছে, আমার বউ চলে গেছে, বউরে আনতে হবে, বশ করতে হবে, গেল বশীকরণ কাজ দিয়ে দিল, হবে না। কারো সাথে কারোর শত্রুতা হয়ে গেছে, সেই জায়গা চলো, চলে গেল, বশীকরণ বিদ্যা দিয়ে দিল, কাজ করবে না। দূরের মানুষকে কাছে টেনে আনার জন্য আকর্ষণ বিদ্যা, যে দূরে চলে গেছে ওই জায়গা বশীকরণ মোহন বিদ্যার কোনো কাজ হবে না। হাজার হাজার কাল লাখ লাখ কোটি কোটি বার প্রয়োগ করলেও কোনো কাজ করবে না, সব নিষ্ফল যাবে। দূরের মানুষ চলে গেছে, তারে কাছে টানে আনার জন্য আকর্ষণ বিদ্যা প্রয়োগ করতে হবে। এবার আকর্ষণ বিদ্যা প্রয়োগ করে সে যখন কাছে চলে আসলো, তখন সেই জায়গায় বশীকরণ বিদ্যা প্রয়োগ করে তারে বাঁধতে হবে। এবার মোহন বিদ্যা, মোহন বিদ্যা যার সাথে আমার শত্রুভাব আছে, আমারে দেখলে ঘৃণা করে, কথা বলে না, মুখ ঘুরে উল্টা পাল্টা ক্রিয়াকর্ম করে, দেখলে পরে ওই জায়গায় না আকর্ষণ বিদ্যায় কাজ করবে, না বশীকরণ বিদ্যায় কাজ করবে। ওই জায়গা তোমার মোহন বিদ্যা, মোহিনী বিদ্যা প্রয়োগ করতে হবে।
সেই ভগবান নারায়ণ মোহিনী রূপ ধরিয়া যে অসুরদের থেকে অমৃত দেবতাদের খাওয়াইছিল, অসুর অর্থাৎ খারাপ জিনিস বলতো, অসুরী বিদ্যা, শত্রু অসুর স্বরূপ, তাই না? তো ওই জায়গায় এক মোহিনী বিদ্যা ছাড়া এসব কঠিন জগতের জিনিস, কঠিন জিনিস মোহিনী বিদ্যা খুঁজে বের করে যদি জগতে দেওয়া যায় বা জগতে সেগুলো যদি ব্যবহার করে, তবেই সে সেই কর্মের সুফল লাভ করতে পারে। এইবার এই হচ্ছে বশীকরণের জগৎ, আমরা এক ভাষায় বলে দিই। এবার বশীকরণ বিদ্যা কার পরে প্রয়োগ করতে? যে আমার কাছে আছে, বন্ধুত্ব আছে, ভালো মতো কথা শোনে না, রাস্তায় দেখা হলে হাই হ্যালো, হ্যাঁ, তারপরে বশীকরণ বিদ্যা প্রয়োগ করলে সে নিজের অন্তর্গত অন্তরাত্মার সমান প্রিয় পাত্র হয়ে যায়। এইভাবে আসছে, যদি বিচার বিবেচনা করিয়া এই বিদ্যারে প্রয়োগ করা হয় তবে সে জায়গায় সঠিক সুফল আমরা অর্জন করতে পারি। এবার নিয়ম শোনো, মন্ত্র মুখস্থ হয়ে গেল, মুখস্থ হয়ে যাওয়ার পরে কি করবা, চলতিস ওই মন্ত্র মুখস্থ আছে, ওই চলো ওই দুই চার পাঁচ মিনিট কি দুই চার বিশ কদম দূরে ব্যক্তি আছে, যে কোনো ব্যক্তিরে করা যায়, নারী পুরুষ নাই এর মধ্যে। বশীকরণ বিদ্যা যার সাথে তোমার অল্প স্বল্প ওই চেনা কোন রকম জান পয়সান আছে, দেখলে হাই হ্যালো কথা বলে, তাদের পরে বশীকরণ বিদ্যা প্রয়োগ করলে সে কারেন্টলি কাজ করে। মন্ত্র একবার উচ্চারণ করবা, নিজের বুকে একবার ফু দেবা, আবার উচ্চারণ করবা, নিজের বুকে ফু দেবা, তিনবার। এইভাবে একবার না, ওই যে বলা আছে একবার করলি, আরে না রে দাদা ভাই না, ঠিক মানুষের মন অদৃশ্য জিনিস, তারে তুমি কন্ট্রোল করবা, হ্যাঁ, আর এক অদৃশ্য শক্তি অর্থাৎ মন্ত্রের অদৃশ্য শক্তি দিকে, তো সেই জায়গায় একটু খাটনি আছে না, একটু সময় দিতে হয় না, তাছাড়া কি হয় নাকি যে স্যার আমি বশ করবো সঙ্গে সঙ্গে সে আমার কথাবার্তা সব শুনবে, তুমি তো তার শরীরের পর কিছু প্রয়োগ করছো না, প্রয়োগ করছো তার অন্তর আত্মার পরে, আত্মার লাগাম অর্থাৎ রশি বাঁধতে টানি ধরতে হবে না, তাহলে সে জায়গায় একটু সময় অবশ্যই দিতে হয়, তা নাহলে হয় না। ধৈর্য সহকারে, হ্যাঁ, বিশ্বাস ভক্তি সহকারে যদি বিদ্যা প্রয়োগ করো, একটু ধৈর্য দিলে বিদ্যার প্রয়োগ করবা, দেখবা যে হান্ড্রেড না লাখ পার্সেন্ট কাজ হয়ে যাবে। এটা Joy Radhe আবার।
Searching for the ultimate wellness hack? It's not an app, it's ancient tantric science. At Astro Tantric, we decode ancient wisdom for your modern life. Discover mantras and practices that actually work. Subscribe now to transform your reality.